ও মুসলমান, একটা বার চিন্তা করো, বালিশর লগে মাথা লাগাইয়া চিন্তা করো রে মুসলমান। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই জমিনো, যেই দিন মানুষে দুনিয়ার জমিনো প্রকাশ্যে জিনা করব, ব্যভিচার করব, যেই দিন জমিনো মানষে নিজর ছেলে আর ছেলে মেয়ে অকলে মা বাবারে শ্রদ্ধা করতো না, স্টুডেন্টসে উস্তাদ অকলর সম্মান করতো নায়, ছোট ছোট বাইচ্চারা মুরব্বী অকলরে শ্রদ্ধা করতো নায়, বড় মানষেরা ছোটরারে মহব্বত আর স্নেহ মমতা করতো নায়, যারা ছেলেরা নারী জাতিরে ইজ্জত করতো নায়, নারী জাতিরা ছেলেরে দেখিয়া পর্দায় থাকতো নায়, যেই দিন দেখবা এই জমিনো প্রকাশ্য মানুষর ব্যভিচার জিনা দেখা দিলাইবো, ও সাহাবায়ে কেরাম অকল, জানিয়া রাখিও, আল্লাহ তাআলা হয়তো কুনু গজব দিবা, নতুবা কিয়ামত একমাত্র সন্নিকটে এসেছে। ও দুনিয়ার মানুষ জাতিরা, তোমরা নিজেদের জিন্দেগির গুনার উপরে তওবা করিয়া নিজেদের জিন্দেগির লাইফটা পরিবর্তন করো, নতুবা আল্লাহর গজব থাকিয়া পৃথিবীর কুনু মখলুকাতে নিস্তার পাইতো নায়। কও নাউযুবিল্লাহ। এই দুনিয়ার জমিনো মুসলমান জাতি একটা বার চিন্তা করো, ফেরাউনর লাখান জালিম বাদশা দুনিয়ার জমিনো কেউ ছিলা না। যে ফেরাউনর লাখান জালিম, জালিম বাদশায় হযরতে আসিয়া আলাইহাস সালামরে গরম দগদগা আগুনির মধ্যে তেল উতরাইয়া নিজর সন্তানরে দগদগা আগুনি ছাড়িতো আর কইতো, "ও আসিয়া, তুমি তুমার আল্লাহর উপরে থাকি বিশ্বাস আর আস্থা তুমি স্থাপন করাইলাও, আমি ফেরাউনে তুমার একটা সন্তানও কুনুদিন রাখতাম নায়।" হযরতে বিবি আসিয়া আলাইহাস সালাম কইল, "ও ফেরাউন, আমার স্বামী, তুমি আমার স্বামী হিসাবে যতটুকু তুমার হক আমার উপরে আছে, অতটুকু হক আমি আদায় করতাম পারমু, মগর কুনুদিন তুমারে আমি খোদা হিসাবে মানিয়া নিতাম নায়। আমার সন্তান কেন, আমাকেও যদি তুমি জীবন্ত অবস্থায় যদি আগুনেতে পুড়িয়া মারো, আমি আসিয়ায় কুনুদিন তুমার লাখান বেঈমান আর মুরতাদরে কুনুদিন এক আল্লাহ বলিয়া স্বীকার করতাম নায়।" কও সুবহানাল্লাহ। ও ফেরাউনর মতো জালিম বাদশার জিন্দেগিত এত লম্বা গজব আসে নাই, নমরুদর মতো বেঈমান মুরতাদর জমানাত এত লম্বা গজব আসে নাই, সাদ্দাতর মতো লম্বা জিন্দেগির মধ্যে এত লম্বা গজব কুনুদিন আসে নাই। নূহ আলাইহিস সালামর জমানার উম্মত অকলে গুনাহ করার কারণে আল্লাহ তাআলা ফ্লাড দিলা, এত লম্বা ফ্লাডর মৌসুম ছিল না। যেই করোনা নামক গজব দিয়া গোটা পৃথিবীর মানুষরে এখন অবধি স্তব্ধ করিয়া রাখা হয়েছে, শুধুমাত্র আপনার আমার গুনার কারণে। আইজ আপনে আমি ফজরর আজান অয় মুসলমানে নামাজ পড়ে না, এশার আজান অয় মুসলমান মসজিদো দেখা যায় না, দাঁড়ে দিয়া তার উস্তাদ যায় সে সালাম দেয় না, সম্মান করে না, দাঁড়ে দিয়া মা বাবা যেন ওপেন মুখে মুসলমানর ছেলে আর মেয়ে ফোনো কথা কয়। এই কারণে মুসলমান একটা বার চিন্তা করো, যত প্রকাশ্যে গুনাহ করবায়, জিনা ব্যভিচার করবায়, জানিয়া রাখিও, আল্লায় প্রত্যেকজন জাতিরে ছাড় দে, কুনুদিন ছাড়িয়া দে না। কও নাউযুবিল্লাহ। আল্লায় কেউরে ছাড় দে, ছাড়িয়া দে না, লাগাম ছাড়ে, ফাগা অকসা লম্বা করিয়া দে, যা, কত দূর যাইতে পারো, কতখান যাইবায়। ফেরাউনরে লাগাম ছাড়িয়া দিছইন না নি? লাস্ট মুহূর্তে খানো আনি হারাইছইন নীল দরিয়ার মুড়ো। ফেরাউনেও তো ইমান গ্রহণ করছে, কিন্তু ই সময় গ্রহণ করায় আল্লায় কবুল করছইন নি? ইমান তো আনছে না নি ফেরাউনে? পানিত ডুবিয়া পানি খাইতে খাইতে যেহেতু নাকে মুখে তালা লাগছে, অউ কইছে, "রে বা আল্লাহ, আমি ইমান আনছি, যেলা তুমার মুসায় আর মুসার গোষ্ঠী আনছলা, আমি অলা আনছি।" এই সময় আল্লায় কইছইন নি কাম অইছে? না। তে হবত সীমা লঙ্ঘন করার পরে কুনুদিন তৌবা করিয়া লাভ নাই। সীমা লঙ্ঘন, সীমা অতিক্রম করার আগে তৌবার দরকার আছে। এই যে আমরা লেবেল মার্কা মুসলমান অইগেছি, আমি আমার কথাও কইয়ার, আমরা লেবেল মার্কা মুসলমান। অউ ভোটার আইডি, প্যান কার্ডও, রেশন কার্ডও, আধার কার্ডও নাম অখান আব্দুস সত্তার, আব্দুর রহমান, রহিমা বিবি, সলমা খাতুন, ফাতিমা বেগম, ঠিক আছে নি? মাতিখান ঠিক আছে নি? এ মাতইন না কেনে? তে লেবেল মার্কা মুসলমান অইয়া যুদি হনো যাও, অউ তো তলে যাইতাম না নি সারা? 3.5 আতর নিচে যাইতাম তো। আপনারা বুধ ভাই উঠা উঠি করতরা, ইতা ওয়াজ ভালা লাগের না নি? আমি জানি হক মাত মাতিলে তো আইজকাল কেউ ভালা অইন না। তো যাই হোক, সীমা অতিক্রম করার আগে তৌবা করার দরকার, গুনাহ থাকি ফিরিয়া আওয়ার দরকার। আইজ আমরা ওপেন গুনাহ করিয়ার, আমার ছেলে গুনাহ করের, মেয়ে গুনাহ করের। আইজ মুসলমানর ঘরো ডিজে সাউন্ড দিয়া এলজি বা বিভিন্ন স্যামসাং টিভি চলের, কম্পিউটার চলের। আগে তো টিভি অগু বান্ডা অগু দাফড়া অগু নিতে, এখন ইগু বাদ দিও, চিল্লা এখান, কেউ বুধু পায় না, স্লেটর লাখান অখান নিয়া টাঙ্গাইয়া বাড়িত থইছে। আর না পারলেও লেফর তলে হারাই সারাটা রাইত টিপা। অথচ টিপাইয়া ফায়দা কিতা? ঘুম হারাম, বলে না নি? ফজরর নমাজ নাই, আর নাম তার মুসলমান। খানো যাইতে রে সত্তার? বাজারো যাইতাম, ফজরর নমাজ পড়িছত নি? আর মাতিও না, ঘুম খানা ছাড়িছে না। অলা অবস্থা না নি আমরা? তাই একটা বার চিন্তা করইন, গোটা পৃথিবী যে সময় স্তব্ধ ছিল, মসজিদো মুসল্লি কমছইন না বাড়িছইন? বাড়িছে। পুলিশে বাইরাইয়াও মসজিদ খালি করতে পারছে না, পারছইন? বাইরাইয়া খালি নমাজর হালতো বাইরাইছে, বুঝে মসজিদ খালি অইছে না। আমি আমার গাঁওর কথা কইয়ার, আমার যে বাড়ির কথা, আমি তো লকডাউনো পুরা বাড়িত আছলাম। হায় হায়, পুলিশর কত বা দৌড়, কিন্তু মসজিদো জুম্মা না বন্ধ না তেরাবি বন্ধ অইলো। অথচ যেই মাত্র লকডাউন খুললো, মুসলমান মসজিদ ফাউরি উলাইছে। তখন আপনে একটা বার চিন্তা করইন, কোন নবীর, যে কোনো উলামায়ে কেরাম অকলে জিকার করবা, এত লম্বা গজব কোনো নবী অকলর জমানাত আইছে না, কোনো উম্মতরে আল্লায় দিছে না। আমরার এত লম্বা গজব কেন? আমরার গুনার কারণে, আমরার গুনার কারণে। আইজ মুসলমানর উপরে গুনা ই জিনিস ইখান ছাড়ার নামও লয় না।
মুসলমানর ফুড়ি, মুসলমানর মেয়ে, মুসলমানর স্ত্রী, মুসলমানর মা পর্দা জিনিস ইখান বুঝেও না। শুধু দেখবা একমাত্র যুদি কুনুখানো কুটুম যায়, তো দেখবা বেহবত বুরকা এগু লাগাইবো, হবায়দি এক টুমা, হবায়দি এক টুমা, হবায় গুয়ার ফিক বইয়া হরে, হবায় গুয়ার ফিক বইয়া হরে। মাতিখান ঠিক আছে নি? তা অটোওয়ালারে 10 টেকা কম দিতো করি বুয়াইয়ে, অবায় একবার কুচি মারবো, অবায় আর একবার কুচি মারবো, বাংলা টেকা নি কুনুবায় পায়। এই অবস্থা না নি আমরার? তাই আমরা গুনাহ থাকি সীমা লঙ্ঘন করার আগে গুনাহ থাকি তওবা করা লাগবো। কারণ এই জমিন ইখানো আমরা চিরদিন থাকতাম না, চিরদিন থাকার লাগি কেউ নাই। আমার বাবা আছলা, আমার বাবাও চলে গেছেন। আমার দাদা ছিলা দুনিয়ার জমিনো, আমার দাদাও চলে গেছেন, আমার দাদিও চলে গেছেন, নানাও চলে গেছেন, নানিও চলে গেছেন। আজ পর্যন্ত আমি সারাটা দুনিয়ায় যুদি নানার নানি কইয়া, দাদার দাদি কইয়া চিৎকার আর চেঁচামেচি করি রে মুসলমান, কুনুদিন আমার দাদায়ও আমারে নাতি কইয়া কুলো লইতা নায়, নানায়ও নাতি কইয়া কুলো লইতা নায়। আমার পূর্বাপুরুষ যারা জমিনো ছিলা, কি হালতে কবরে আছে ওরা জানে আর ওদের আল্লায় জানে। আমি নিজেও কইতে পারতাম না এই জমিন থাকি কুনদিন চলে যাইমু। আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, দুনিয়ার জমিনো গুনাহ করার আগে আগে তুমরা তওবা করিও, বেহেশতর সার্টিফিকেট প্রাপ্ত হও যুদি, তারপরে তুমরা বেশি বেশি করি তওবা করিও। কারণ এই জমিন থাকি হঠাৎ কুনদিন চলে যাবে কেউ জানে না, কে কুনদিন মারা যাইমু, কোথায় মারা যাইমু। আমি মারা যাওয়ার পরে আমার জানাজা হবে কিনা তাও জানি না, আমাকে দাফন করা হবে কিনা তাও জানি না। হে মুসলমান, কিসের এত অহংকার, কিসের এত বড়াই? নিজে সুন্দর হইছ, ধনওয়ালা হইছ, পয়সাওয়ালা হইছ, তাতে কি হয়েছে? একটা বারও কি চিন্তা করো, ওই যে বেঙ্গালুরুর জমিনো মুসলমান মারা যায়, মুম্বাইর জমিনো মুসলমান মারা যায়, কত মুসলমানর ছেলে আর মেয়ের লাশ বাড়িতে আনার মতো পয়সা থাকে না। সৌদি আরবর জমিনো মুসলমান মারা যায়, জীবনেও তার বাবার মুখটা দেখে না। ওই লকডাউনে একটা ভিডিও দেখলাম, ছেলে মায়ের সাথে ভিডিও কলে কথা কইল, কথা কওয়া অবস্থায় আল্লাহর বান্দা কুয়েতর জমিনো মারা গেল, জীবনে তো আর কুনুদিন নিজের জন্মভূমিতে আসে নাই। ও মুসলমান, একটা বার চিন্তা করো, শ্রীলঙ্কার জমিনো বেঈমান মুরতাদ অকলে করোনাকালীন সময়ে মুসলমান মারা গেল, জ্বালিয়ে পুড়িয়ে দিল, ওদেরকে না জানাজা দেওয়া হলো, না দাফন দেওয়া হলো। ও মুসলমান, একটা বার কি চিন্তা করছো? যদি গুনার বোঝা লইয়া যদি দুনিয়ার জমিন থাকি কবরে চলে যায়, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন মানুষ যদি গুনাহ লইয়া কবরর জিন্দেগির মধ্যে যায়, এই কবরে কুনুদিন ছাড়তো নায়। আমার বাবা কবরর পাশে বসা থাকলে কবরে ছাড়তো নায়, আমার মসজিদের ইমাম সাব বসে থাকলে কবরে ছাড়তো নায়।